আসসালামু আলাইকুম। সবার জন্য কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাকিস্তানি ডিজাইনের কোকো প্রিন্টের ড্রেসগুলি চলে আসলো। আজকে এত সুন্দর কালারটা চলে আসছে যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল কালার। এটা হচ্ছে থাকবে আপনার কিন্তু হচ্ছে মেরুন কালারের মধ্যে, একটু ইট কালার টাইপের চলে আসে। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়, একটু লাইক দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন তাদেরকে বলবো হচ্ছে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে। ফাইনাল এটা কিন্তু ফার্স্ট ওয়ান কালার। দেখেন তো আপনারা একটু অফ হোয়াইট কালার কিনতে চাচ্ছেন, একটু যারা স্মার্টেস্ট কালারগুলি কিনবেন, একটু দামি কোয়ালিটির মধ্যে কিনবেন, তারা কিন্তু এই ড্রেসগুলি কিনতে পারবেন। এটা প্যান্টের কাপড়টা চলে আসবে। ড্রেসের লং বডি একেবারে ফ্রি সাইজ। আর ড্রেসের কন্ট্রাস্ট পাকিস্তানি ড্রেসের ওড়নাগুলি যেগুলি একটু ডিজাইনগুলি, এগুলি হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা ফ্লাওয়ার। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে আবার যেটা আপুরা আজকে দেখেন অনলাইনে ভাইরাল একটা কালার হবে, ভাইরাল কালারটা হবে এটা। প্যান্টের কাপড়টাও সুন্দর পেয়ে যাবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল হবে। আর এটা কিন্তু ড্রেসের ওড়নাটা চলে আসবে, অনেক বড় ওড়নাগুলি পাবেন। এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর কত টাকায়, মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। একটা ড্রেসের ওড়নাটাই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। যদি ওড়নাটা এরকম কালারফুল হয়, বেশি ভালো লাগে, তাহলে ওই ড্রেসটা কিন্তু তার থেকেও বেশি সুন্দর হবে। এই দেখেন, এটা হচ্ছে ফাইনালি ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। ঘরে বাইরে সব জায়গাতেই পরতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কোকো প্রিন্টের থ্রি পিসগুলি। এই হচ্ছে ডিজাইন, কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। আর যারা ছয় পিসের উপরে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে একটু প্রাইসটা কমে আসবে।